তরকারি যাবে শুকনো, তরকারি যাবে, ঝোল কম যাবে, ঝোল শুকনো যাবে।
সকাল সকাল কচুরি কলা নিয়ে বাড়ি যাচ্ছি। আজকে হোটেলটা বন্ধ। আমি তো কচুরি আর কলা নিয়ে চলে এলাম। এবার সকালবেলা বাপি তো খুব সকালে ওঠে, প্রায় বাপি ওঠে সাড়ে ছটার সময়, অত ভোরবেলা আমি উঠি না যদিও। বাপি নিয়ে এসছে এখানে সবজি, কচু এনেছে, পটল, বেগুন, কুমড়ো, একটা বাঁধাকপি নিয়ে এসছে। আজকে রবিবার দিন, আর আজকে আমাদের বাড়িতে হবে চিকেন। রবিবার দিন বাঁধা ধরা চিকেনই হয়। আমার ছেলের কাণ্ড কারখানা দেখো, ওর খেলনাগুলো নিয়ে মানে ওর গাড়িগুলো নিয়ে ও সেন্টার টেবিলের মধ্যে সব সাজিয়ে রেখেছে। আর এখানে চিনির প্যাকেট বার করে রেখেছে। সকালবেলা মাকে বলে কি, মা মিনামা চিনি খাবো, চিনি খাবো। বাবা তোমার কটা গাড়ি? আটটা। ওরে বাবা রে, এতগুলো গাড়ি! চারটে বড় গাড়ি, চারটে ছোট গাড়ি, আর রেড গাড়িটা কোথায়? এই যে রেড, রেডটা রেখে দাও এখানে। ওরে বাবারি, বিশাল গাড়ি তো তোমার। আমাকে চড়াবে? আমাকে চড়াবে? চড়াবে? ওরে বাবালে। বাবা, what is your name? জোরে বলো একটু। হ্যাঁ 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 হ্যাঁ। না মনুনু নয়, আমি কি শিখিয়েছি তোমাকে? মজুমদার। হ্যাঁ, ও মজুমদারটা কিছুতেই বলে না, বাদ বাকি সব ঠিক বলে। বাপি এইমাত্র ঢুকলো চিকেন নিয়ে। চিকেন আর কি নিলে?
চিকেন আজকে দু কেজি নিয়েছি।
দু কেজি চিকেন কে খাবে?
তোরা খাবি?
হুম, তোরা খাবি, তারপর থেকে গেলে তো আমাকে ভুগতে হয়।
দু কেজি চিকেন নিলাম আর পালং শাক নিলাম। সোনা বলে একা একে আনতে সব খাবে।
হুম, মা তো খেতে চায় না।
যে চিকেন নিয়ে এলাম দাঁড়িয়ে, হ্যাঁ বলো পালং চিকেন বড় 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 মানে চার পাঁচটা লেগ নিলাম, একদম ফ্রেশ মাল দাঁড়িয়ে থাকবে।
তো আজকে কি পালং চিকেন হবে? না, একটা সুরাক নিতেই হবে, এবার নেওয়াই হচ্ছে না, এখানে পড়ে আছে।
সুরাক নিতে হবে, আর সুরাকের না হলে জুতো পুরো নষ্ট হয়ে যাচ্ছে।
হুম,
খেয়েছো দাদা? আবার খেয়েছো? ও
এখন খাবো ডাল পুরি আর আলুর তরকারি। হ্যাঁ এনেছি। আর এখানে মার জন্য এক পিস আছে, মা বলছে একটা থালার মধ্যে নে, আমরা দুজন খেয়ে নেবো। মা খাও। হ্যাঁ খাও, দাঁড়াও দিচ্ছি। এ নাও গম, গম ধরো, আস্তে আস্তে খাবে, আস্তে আস্তে খাবে। গম, গম না, খুব গম না। এই দোকান দিয়ে কচুরি আমরা খাই, তোমরা সেটা আমাদের ব্লগে দেখেছো, বাট দোকানটা কেমন সেটা দেখোনি। আজকে একটুখানি এক ঝলক তোমাদেরকে দেখালাম। খুব ভালো কচুরি, ডালপুরি সব বানায়। এখানে বাপির জন্য টিফিন রেডি হচ্ছে, দই, কলা আর খই, দই খই। এখন খুব বদমাশি করো না বেটা, দুদিন পর তো স্বাধীনতা পুরো নষ্ট।
হুম, এখন খুব খেলে নাও, ওই দু হাজার মানে পঁচিশটা অবধি খেলে নাও, দু হাজার ছাব্বিশের মানে একদম মিড থেকে তো একদম স্বাধীনতা নষ্ট তোমার।
ভাই খাবি? ভাই খাবি?
দেখো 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 দেখো, ওই দেখ কি খাচ্ছে দেখ তো।
এ ভাই, এই দেখ, এই দেখ, খাবি খাবি?
স্বাধীনতা শেষ মানে এটাই বলতে চাইছি, আশা করি তোমরা বুঝতেই পেরেছো। নভেম্বর মাস পড়ে গেছে, আর প্রত্যেকটা নভেম্বর মাস থেকে আর কি প্রত্যেক বছরই ফর্ম দেওয়া হয় স্কুলে। এবার এপ্রিল থেকে সেশন শুরু হয়ে যাবে। আমরাও ফর্ম তুলেছি স্কুলে, কোন স্কুল কি বৃত্তান্ত সব একটা আলাদা ব্লগে তোমাদেরকে জানাবো। এই ব্লগে আর জানাচ্ছি না, এই ব্লগে এইটুকুই বলছি যে ওর স্কুলের ফর্ম কিন্তু তোলা হয়ে গেছে, সেই জন্য ওকে বলছি তোর স্বাধীনতা তুই এই মাসটা ডিসেম্বর মাস অবধি তুই স্বাধীনে ঘোর। এবার যখন পড়াশোনার একটা চাপ, একটা বোঝা একটা যখন পিঠে পড়বে, তখন স্বাধীনতা স্বাভাবিক নষ্ট হয়ে যাবে। তো বাচ্চাদের তো এই তিন বছর অবধি স্বাধীনতা। তারপরে এবার অনেকে আমাকে বলছে প্লে স্কুলে দিসনি তো দেখবি স্কুলে গিয়ে কান্নাকাটি করবে। তো জানি কান্নাকাটি করবে, কিন্তু যেসব বাচ্চারা প্রথম প্লে স্কুলে ভর্তি হয়েছিল তারাও নিশ্চয়ই প্রথম দুই একদিন কান্নাকাটি করেছে। এবং অনেকেরই বেবি আছে প্লে স্কুল থেকে মানে যায় না, ডাইরেক্ট বাড়ি থেকেই হাই স্কুলে ভর্তি হয়, তো তাদেরও তো নিশ্চয়ই প্রথম দুই একদিন কান্নাকাটি করেছে, তারপর ওখানে যখন ওর সেম এজের বন্ধু বান্ধব পেয়ে যাবে তখন কোনো অসুবিধা হবে না, এটাই মনে করি। তো আমরাও তাই করব। তো কোন স্কুল কি বৃত্তান্ত সব তোমাদেরকে পরে জানাবো।
তোমরা জানো তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় কিছুদিন আগে আমাদের আড়াই হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। এই জিরো থেকে আড়াই হাজারের আসার যে জার্নিটা সেটা অনেকটাই লম্বা, কারণ আমরা সত্যি কথা বলতে আমরাই একদম কনসিস্টেন্ট নই। তবুও তোমরা যে এতজন লোক, আড়াই হাজার তো সংখ্যাটা কম না, আড়াই হাজার জন অনেকজন। এই আড়াই হাজার জন যারা আমাদেরকে এইটুকু ভরসা করতে পেরেছো তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা আমাদের সাথে প্রথম দিন থেকে রয়েছো তাদেরকেও অনেক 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 ধন্যবাদ। আর নতুন একজন বন্ধু আমাদের পরিবারে এসছে, যার নাম হচ্ছে স্নিগ্ধ সরকার। দাদা, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আমাদের video দেখার জন্য। আর তোমরা যদি এইভাবেই চাও যে তোমরা তোমাদের নামগুলো আমরা ভিডিওর মাধ্যমে নিই বা ভিডিওতে আমরা নিই, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাদের বলতে পারো, আমাদের খুব ভালোই লাগবে। তো স্নিগ্ধ সরকার দাদা, তোমার জন্য অনেক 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 অভিনন্দন রইলো, আর ভবিষ্যতের জন্য অনেক শুভেচ্ছা রইলো। ভালো থেকো। আজকে তো বাপি মাংস নিয়ে এসে তোমাদেরকে প্রথমেই বললো বাপি, আর নিয়ে এসছে বাপি পালং শাক। বাপিকে আমি বলেছিলাম একটু পালং শাক নিয়ে আসতে, ওই পালং চিকেন করবো, এবার সেটা আমি বসিয়ে দিয়েছি। এবার ওই রেসিপিটা দেখাচ্ছি না, রেসিপি সবাই জানো, নতুন করে কি দেখাবো। ওই পালং শাকটা আমি বেটে রেখেছি, পালং শাকে নুন, এই দেখো নুন দিয়েছি, সর্ষের তেল আর টক দই, এই দিয়ে পালং শাকটা বেটে রেখেছি। আর এখানে এখন পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি। আমার গলার অবস্থাটা ভালো না, একটু ম্যানেজ করে নিও।
পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি মাংসটা দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আগে আমি মাংসটা দেবো। মাংসটা দিয়ে তারপরে এই যে পালং শাকের যে পেস্টটা ছিল সেটা দেবো, তা নাহলে রঙটা নষ্ট হয়ে যাবে যদি ডাইরেক্টলি আমি এখন দিই ওটা, ওই জন্য পরে দেবো, তাহলে সবুজ রঙটা অনেকটা সুন্দর আর কি ইনট্যাক্ট থাকে। আর তোমরা আগে ব্লাঞ্চ করে নিয়ে ঠান্ডা জলেও চোবাতে পারো, আমি আর অত ঝামেলা করিনি, জাস্ট ডাইরেক্ট বেটে দিয়ে দিয়েছি। ওই ঠান্ডা জলে চোবালে আর কি ব্লাঞ্চ করে সেটার কালারটা আর কি একদম ওই যেরকম পাতা সবুজ হয় যেরকম গ্রিন ওরকমই থাকে, ওই জন্যই আর কি ব্লাঞ্চ করে ঠান্ডা জলে দেওয়া। আদার্স টেস্টের কোনো হেরফের হয় না, টেস্ট সেমই থাকে, জাস্ট কালারটা আর কি ওটা আরও বেশি কি বলবো আরও বেশি সুন্দর গ্রিন হয়, এটা একটু ডার্ক গ্রিন টাইপের হবে, এটাই আর কি তফাৎ। টেস্টের কোনো হেরফের হয় না, কারণ আমি দুভাবেই করেছি, তাই সেই দিক মানে ওই একটা এক্সপিরিয়েন্স আছে সেই থেকেই বলছি যে টেস্টের কোনো হেরফের হয় না, ডাইরেক্ট তোমরা পেস্ট করেও দিতে পারো।
ছেলের মাংস তৈরি হচ্ছে, এখানে আমাদের মাংস তৈরি হচ্ছে, কিন্তু আমাদের মাংস এরকম লাল লাল কষা হবে না, ও তো বলেই দিল তোমাদেরকে আগে, গ্রিন হবে।
মাংসটা আমার হাফ ডান হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি এই পালং শাকটা। আমি বেশি জোরে কথা বলতে পারছি না বন্ধুরা, কারণ আমার কথা বলতে গেলেও গলা খুসখুস করে যাচ্ছে।
এর মধ্যে কি শুধু পালং শাক আছে নাকি
পালং শাক আছে, একটু টক দই আছে, রসুন আছে, নুন আর সর্ষের তেল।
ধনে পাতা নেই?
না, ধনেপাতা নেই। পালং শাকটা দিয়ে দিয়েছি, এবার একটু কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে চাপা দিয়ে দেবো। আজকে ভাবছি আর জল দেবো না, কারণ পালং শাকের এখান থেকেই তো একটা জল জল গ্রেভি মতন বেরিয়েছে, এটাতেই আশা করছি মাংসটা ঢেকে ঢেকে রান্না করলে সেদ্ধ হয়ে যাবে।
বাটার দেবে না?
বাটার বাপি খাবে তো,
অল্প একটু দিও, কি হবে, সবসময় রোজ তো খায় না।
ঠিক আছে দেওয়া যাবে।
ফুল কাটা হয়ে গেছে, এবার যে বাড়ি যাই চান করবো, বেলাও হয়ে গেছে অনেক। বিকেলে আবার একটু বেরোনো আছে, দেখি বেড়াই কিনা, যদি বেরাই তোমাদেরকে দেখাবো তো অবশ্যই। এই যে আমাদের পালং চিকেন রেডি, দেখো, দেখেছো খুব সুন্দর লাগছে দেখতে এবং গন্ধটাও অসাধারণ বেরাচ্ছে। তোমরা ক্যামেরার ওপারে তো বুঝতে পারবে না, আমি দাঁড়িয়ে রয়েছি তাই আমি বুঝতে পারছি। খুব সুন্দর লাগছে, খেতেও আশা করি খুব ভালো হবে, দারুণ লাগছে দেখতে, সত্যি অসাধারণ লাগছে কিন্তু দেখো।
এখন সবাই মিলে, সবাই বলতে তিনজন,
সবাই দাঁড়িয়ে পড়েছে।
আর টিভিতে এখন খেলা হচ্ছে Virat Kohli ninety nine not out. সবাই দাঁড়িয়ে পড়েছে, যদিও আমি দেখাতে পারছি না। একবার দেখিয়েছিলাম, কপিরাইট স্ট্রাইক দিয়ে দিয়েছিল। আর মা দিচ্ছে খেতে, বাবিও খেতে বসেছে। তো এখানে দিয়ে দিয়েছে মাংস, আজকে হয়েছে শিম ভাজা আর চিকেন, পালং চিকেন। তো আমি তো শিম ভাজা খাই না, পছন্দ করি না, তা আমি নিয়েছি মাংস আর একটা বড় আলু। আগেই বলে দিচ্ছি মাংসটা ফাটাফাটি খেতে হয়েছে। কেন বলছি, মাংসটা আমি গ্রেভিটা টেস্ট করেছিলাম, ভাবি আমার একটু গ্রেভি দাও না।
হুম,
আর মাংসটা নাকি আজকে জল দেয়নি, সম্পূর্ণ পালং শাকের যে জল আর দই তার উপরে সেদ্ধ করা, দারুণ লাগছে দেখো। সত্যি মাংসটা খুব সুন্দর হয়েছে, একদম রবিবারের দুপুরবেলা স্পেশাল একটা আইটেম দিয়ে খাচ্ছি, জাস্ট জমে গেছে, খুব সুন্দর হয়েছে মাংসটা।
আর ভালো করে
আর ওদিকে কে এল রাহুল ছয় মারলো এই মাত্র, আর বিরাট কোহলি সেঞ্চুরি হয়ে গেছে। আমার থেকে ভালো বলতে পারবে আরও বাপি, বাপি খেয়ে বলবে কেমন হয়েছে মাংসটা।
কি মাংস ভালো হয়েছে, ভালো হয়েছে।
হুম,
রাত্রিবেলা এই মাংসটা দিয়ে এই ভাতের থেকে রুটি ভালো লাগবে।
আচ্ছা নান নিয়ে এসো।
সে নান দিয়ে খা কি এমনি রুটি খা, ভাত ভালো লাগবে না রাত্রিবেলা।
ভাত ভালো লাগবে না।
দিনবেলা ঠিক আছে, রাত্রিবেলা রুটি দিয়ে নিয়ে নান নিয়ে আসিস আমার জন্য, এনে প্লেন।
হুম,
আর আমরা তো বাইরে যাবো, তখনই একবারে গিয়ে নিয়ে আসলেই তো হয়ে যায়, নাহলে বেকার বেকার অর্ডার দিতে হবে না তোমায়।
ঠিক আছে, ভালোই।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ,
মা তো গ্রেভি সেরকম একটা নেয় না, মা ঝাল লাগে, তারপর গ্রেভি মা একটু পছন্দ করে না, শুকনো শুকনো খেতে ভালোবাসে।
আমার ঝাল লাগে।
এই ছয় দেখি
লেগ পিসটা লাস্টে খাচ্ছি সবার। মাংসটা সত্যি খুব সুন্দর হয়েছে, আর কি নরম হয়েছে মাংসটা দেখো, বলবেন যে এটা জল ছাড়া। দেখো এখন আবার বিকেলবেলা মালপোয়া বানাচ্ছে, হঠাৎ আজকে মালপোয়া?
নারকেলটা ছিল ঘরে, নষ্ট হয়ে যাবে ওই জন্য নারকেলটাই করে নি, মানে ভাবলাম মালপোয়া
অত কি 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 দিচ্ছ এতে?
বেসিক জিনিস মালপোয়ার। আমি ওই নারকেলটা এখানে গ্রেট করেছিলি, করা ছিল, ওটা গ্রেট নারকেলটা দিয়েছি, এটা সুজি দিয়েছি, এলাচের বীজটা দিয়েছি, এলাচের খোসা দিইনি, আর মৌরি দিয়েছি। এবার দেবো হচ্ছে ময়দা।
মৌরি কই তলায় আছে নাকি?
হ্যাঁ তলায় আছে মৌরি।
এবার ময়দা, ও এবার জাস্ট গুলে নিলেই হয়ে যাবে, পরিমাণ মতো জল দিয়ে, তাই তো?
হ্যাঁ হুম হ্যাঁ, জল বা দুধ, আমি একটু দুধ জল মিশিয়ে দেবো।
মালপোয়া ভাজা হবে
চিনি গলে গেছে, সুজিও ফুলে গেছে, আর এই যে আমার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি তেলটা গরমে বসিয়ে দেবো আর ভাজা শুরু করবো।
রবিবার দিন, পালং চিকেন মালপোয়া, বেশ একটা এলাহি ব্যাপার দেখছি। আপনি কি খাচ্ছেন?
আমি ওই যে বিস্কুটটা আনলে ওটা খাচ্ছি।
ও এটা Good Day fruit and nut. Malpua ভাজা চলছে এখন।
আমি কখনো করিনি, আমি এটাই করেছি, মাকেও করতে দেখেছি এভাবে। এই মানে এই মালপোয়াটা আমার এইটাই করা সুবিধাজনক ভাজাটা।
মানে ভাজাটা। মালপোয়া ভাজা হয়ে গেছে, প্রথম চারটে ভাজলো। দেখতে আলুর চপের মতো লাগছে।
হ্যাঁ, এটা একটু বেশি ব্যাটারটা ঘন হয়ে গেছে, আমি অনেকদিন করিনি তো,
হুম, ও ঠিক আছে, সব চলবে।
আর মালপোয়া ভাজার আমার সেরকম একটা অভ্যাসও নেই।
আচ্ছা আচ্ছা, সন্ধ্যাবেলা গরম গরম মালপোয়া কেমন লাগছে ভাবি? ভালো লাগছে?
হুম, না ঠিক আছে, এমনি বেশি মিষ্টি ভালো লাগবে না।
মিষ্টিটা কম দিতে বলেছি, ঠিক আছে না? হুম। বাবা এটা কি নামটা বল, পুরো নামটা ভালো করে বলতে হবে। বল মালপোয়া।
মান ওয়া
পোয়া, হ্যাঁ মালপোয়া খাবে? গরম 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 মালপোয়া কে বানিয়েছে?
মা
মা বানিয়েছে? ও, তোমায় কে মালপোয়া খাইয়ে দিচ্ছে?
দাদা।
দাদা মচমচ হচ্ছে না মালপোয়াটা বেশ?
দারুণ হয়েছে।
এই দেখো ভেতরে মুড়ি টুড়ি সব দেওয়া,
হুম
বেশ ভালোই লাগছে শীতকালে গরম গরম মালপোয়া।
হুম,
বাবা ঠান্ডা করে দেবে?
রান্না করে দাও, রান্না।
মালপোয়াটা এত গরম আমাদের জিভ পুড়ে যাচ্ছে, কিন্তু তবুও আমাদের গরম গরম খেতে ভালো লাগছে।
খেতে পারছে না।
আর বাপির নাকি হেভি লেগেছে মালপোয়াটা,
চারটে খেলাম,
ভালো লেগেছে এত
চারটে খেলাম।
ভাজা মালপোয়া।
হুম,
বাবা ভালো বলো, আমি মালপোয়া খাচ্ছি।
আমি মা মা মা
মালপোয়া, মাল পোয়া খাচ্ছি।
কাছে
যাবি তো?
হুম, হ্যাঁ যাবো।
যাবি তো এখন? কটা বাজে এখন?
সাতটা।
ঠিক আছে।
কেমন বলুন?
আমি
আপনি বলুন একটু, আপনার তো নিজের তো একটা টেস্ট আছে নাকি?
যাই না,
জানে না। আর বেশি ভাজবেন না।
বেশি হবে না, বেশি হবে না, পরে ভেজে নেবো।
হুম, ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না, শক্ত হয়ে যাবে, ওই জন্য বলছি। বাপি বোধহয় আর খাবে না, আমিও আর খাবো না, এবার আপনার মতো ভাজবো।
তাহলে আর ভাজবো না।
তো রেডি হয়ে গেছি, একটু সন্ধ্যাবেলা একটু বেরোবো, এই কাছাকাছি যাবো দেখি। আমি যাচ্ছি, বাপি যাচ্ছে, আর ওরা দুজন যাচ্ছে।
দাও আমাকে দেখা।
হ্যাঁ বাবা তোমায় দেখাবো। এই যে বাবা রেডি হয়ে গেছে। এই যে বাবা তুমি রেডি?
হুম
রেডি তো? তোমায় কে রেডি করিয়ে দিয়েছে?
মা।
আচ্ছা, ওর মাও রেডি। কী গো তুমি কিছু পরবে না গায়ে জ্যাকেট ফ্যাকেট?
না না, আমি তো বড় হাতে সোয়েটার পরলাম, ওই জন্য চাদর নিয়েছি, ঠান্ডা লাগলে।
বড় হাতার সোয়েটার? তোমার কথা বলছি।
আমার আমি তো বড় হাতে শার্ট পরে নিলাম আর চাদর নিয়েছি, হয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমাকে তুমি দেখাও।
তোমাকে কি লাগাবো?
তুমি বাড়িতে থাকো।
আমি যাব।
কেন যাবে কেন?
আমি যাব।
না না, তোমার যেতে হবে না, থাক।
আমি যাব।
তুমি যাবে?
হ্যাঁ।
না, যেতে হবে না,
আমি যাব।
আচ্ছা, বাইরে কি খুব ঠান্ডা আছে?
তোমার যেতে হবে না। নিচে নেমে নিচে নেমে যাচ্ছি, ওই সব চলে যাচ্ছি।
আমি যাব।
তুমি কোথায় যাচ্ছ? বেরু যাচ্ছ? কার সাথে?
দাদা দাদা।
দাদার সাথে? তাহলে আমরা কি করতে যাচ্ছি? আমরা বেরোয় যাচ্ছি। ও, সবাই বেরোয় যাচ্ছি। পাড়ার ক্লাবে এখানে বিয়ে বাড়ি চলছে। এখন আছি গড়িয়াতে। এখন আমরা যাচ্ছি Reliance Digital, ওই প্রতাপগড়েরটা, মানে কামালগাজিরটা। ওখানে যাচ্ছি কেন, একটা থ্রি বার্নারের একটা গ্যাস স্টোভ কিনবো, এই জন্য এনাকে ধরে নিয়ে এসেছি সাথে করে। এই আমাদের গড়িয়ার বিখ্যাত দুই মন্দির, বজরংবলী এবং মা কালী, বন্ধ হয়ে গেছে এখন। এখন রাতও হয়ে এসছে প্রায়, ওটা সাড়ে নটা অবধি খোলা, পৌনে নটা এখানেই বাজে। আর এদিক দিয়ে সোজা যে রাস্তাটা চলে গেছে ওইদিকে, ওটা হচ্ছে স্যামসাং সার্ভিস সেন্টার ওইখানে।
এখানেই নটা বাজে, আমি চলে যাবো।
কী হয়েছে?
ইচ্ছা করছে।
না চলো রিলায়েন্সে ঢুকবো, এখানে আমাদের ওখানে ম্যাক্স আছে, চাপ নেই। ও বলছে আমি উঠছি।
তুমি বলছে প্রেস্টিজ, প্রেস্টিজটা এরকম নর্মাল।
হ্যাঁ, এইটা দেখেছিলাম।
এটা প্রেস্টিজ।
আমার এই এটা একটু ছোট মনে হচ্ছে এগুলোর তুলনায়। আমি চাইছি তিনটেই সেম আর কি।
তিনটে সেম সাইজের হবে, তাই তো?
হ্যাঁ,
এগুলো সব একটা করে ছোট, মিডিয়াম আর ইয়ে বড়, মিডিয়াম আর ছোট করে আছে।
না আমার একটু মিডিয়ামটাও সেম একই সাইজের হলে একটু সুবিধা হয়।
ঠিক আছে বাবা।
দুটো একমাত্র আপনার যে সাইজটা দুটো সেম সাইজ, একটা ছোট সাইজ আছে।
মাই কোন মাই কোন
হুম, micro oven. হ্যাঁ
এবারের এটা
মা মাই
হ্যাঁ, একটা বড় একটা
চিমনি আছে না এদের?
হ্যাঁ,
হ্যাঁ
মা মা জিনিস মানি জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফোর বার্নার।
একটা হাঁড়ি বসবে, একটা কড়াই বসবে, এরকম হবে না।
হ্যাঁ, হবে না পাশাপাশি। চওড়া চওড়াটা স্লাইস একটু একটু বড় আছে।
এর বার্নার গুলো কিন্তু সুন্দর, দেখো দেখতে কোটিং করা আছে, খুব সুন্দর দেখতে বার্নার গুলো।
হ্যাঁ, বার্নারগুলো খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর দেখতে বার্নার।
যদি নিস বল, আমি না আমার নিতে বলছি তাহলে ছেড়ে তারপর
আমি জানি না, তুমি বোঝো আর এ বোঝো।
আমি নেই,
দেখো ডিসকাউন্ট করে কত বলে আগে। কোনটা পছন্দ হয়েছে? এইটা
হ্যাঁ, প্লেনের মধ্যে ম্যানুয়াল
তোমার এটা ভালো লেগেছে, ম্যানুয়াল।
স্যামসাংয়ের তো, আমাদের স্যামসাং।
হুম, তুই ট্যাগগুলো সব এটার ওটা করছিস কেন রে বাবা?
এই যে এই পাশে পাশে বসবো, পাশে পাশে,
প্রাইস ট্যাগগুলো। আমরা এইটা পছন্দ করেছি বন্ধুরা, কারণ এইটা একটু লম্বাতে চওড়াতে বেশি।
হ্যাঁ পাশে, এখানে এখানে
বাপি একটু প্রেস্টিজ প্রেস্টিজ করছিল, প্রেস্টিজ লম্বা চওড়া কম। আর এটা একটু দেখতেও বেশ একটু ভালো, বেশ বার্নারগুলোও সুন্দর দেখতে। দেখো প্রেস্টিজ এগুলো একটু ওল্ড ওল্ড মডেল টাইপের বার্নারগুলো দেখো।
এখানে,
এবার যেই গ্যাস ওভেন আর কি পছন্দ হয়ে গেছে, অমনি এখন আমাদের মাইক্রো ওভেনটাও খারাপ হয়ে গেছিলো, অনেক পুরনো হয়ে গেছিলো মাইক্রো ওভেনটা, ওটা প্রায় তিনবার সারিয়েছি আমরা,
এটা এখানে, এটা এখানে, এই পাশে নিয়ে চলে গেছে।
এটার দাম আরো কম।
হুম, আমরা দেখতে ভালো লাগে,
তিনবার সারিয়েছি। তো এখন micro oven
হ্যাঁ
দেখতে ভালো লাগে।
দেখছে, এইটা দুজনের পছন্দ হয়েছে,
ভালো, এটা রেডিওর মতো লাগছে।
হ্যাঁ।
এটা পছন্দ হয়েছে দুজনের।
পুরো ভালো করে বুঝিয়ে দিই। এটার মধ্যে স্যার এইট্টি পার্সেন্ট ফ্যাটলেস খাবার বানাতে পারবেন, যেরকম হচ্ছে অয়েল স্যার, মানে আমরা যখন ফ্রেঞ্চ ফ্রাই বানাই তাহলে আমরা জাস্ট অয়েল ব্রাশ করলে এখানে ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন।
হুম
টোটালটাই সেরামিক বেস আছে। সেরামিক বেসে কী হবে, কোনো স্ক্র্যাচ আসবে না, কোনো রাস্ট আসবে না।
বাবা ছাড়।
এইখানে বারবিকিউ কন্টেনার দেওয়া থাকবে। এখানে শিক, এই যে শিকগুলো আছে না, এখানে চিকেন টিক্কা, পনির টিক্কা বানানোর জন্য বানাতে পারবেন, তান্দুর বানাতে পারবেন, নান করতে পারবেন।
হুম হুম হুম
এই যে রুটি নান, রুটি নান অপশান আছে, এটাও করতে পারবেন।
হুম হুম।
এটা দুধ গরম করতে পারবেন, দই বানাতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
যাবতীয় যা ইন্ডিয়ান রেসিপি আছে সব বানানো যাবে। এইটা জানার জন্য কি হবে, স্যামসাং মোবাইল হোক বা যে কোনো অ্যান্ড্রয়েড সেট হোক, স্যামসাং মাই রেসিপি বলে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন।
গ্যাস ওই টপটা কিনতে, গ্যাসের টপটা কিনতে, গ্যাসের
ওভেন নিতে, হ্যাঁ
টিভিটা নিতে এসছি গিজার, গিজার
তো বাড়ি নিয়ে যাচ্ছি সঙ্গে এটাও। আমার গলা দিয়ে আওয়াজ
micro oven
গিজার নিতে এসে ছোটো মতো টিভি কিনে দিল, এখান থেকে আমার জন্য ভালো।
বেরোচ্ছে না, একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
এইটা নিচ্ছি।
আমার কাছে এসো, আমি একটা কার্টুন দেখাবো, স্পাইডারম্যান দেখাবো। স্পাইডারম্যান দেখবে না তো? কার্টুন দেখবে না তো? যা, আমি তাহলে আমি নিজে নিজে দেখবো। আমি গাড়ি চালাবো, গাড়ি, যে গাড়ি, গাড়ি গাড়ি দেবো না কিন্তু, আসো আমার কাছে আসো, গাড়ি দেবো, চালাতে না, এই যে গাড়ি, আসো।
যা কার্টুন দেখতে যাচ্ছে।
হ্যাঁ, গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি গাড়ি চালাও,
ওকে গান চালিয়ে দিলে এক্ষুনি নাচতে শুরু করবে।
গাড়ি গান চালালে? হ্যাঁ চলো গান চালাবো, আসো আসো গান চালাবো, চলো গানটা চালাই, আসো। এখানে গান আছে, গানটা চালাই, দেখি কোথায় আছে স্পিকারটা, গানটা চালাই। এই।
এই যে একজন মোমো পাগল, এখন মোমো খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, মানে পার্সেল নিয়ে যাবে।
এই দোকানে মোমোটা খুব ভালো খেতে, আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, খালি গড়িয়ার মোমো, গড়িয়ার মোমো পাগল করে দিচ্ছিল।
কালকে মনে হয় video তে বলেছিলাম, এই দোকানের কথাই বলেছিলাম।
হ্যাঁ, এই যে অনেকেই খাচ্ছে, এই আবার কোলে উঠেছে।
খাবো।
মোটা খাচ্ছে মোমো, এক প্লেট খাওয়া হয়ে গেছে, এটা আর এক প্লেট, ও দু প্লেট নিয়েছিল। ওই এক প্লেটের মধ্যে আমরাও ছিলাম ভাগিদার, আমরাও খেয়েছি। তো প্লেটে থাকে পাঁচটা করে। মোমোটা একটু দেখিয়ে দাও। এই হচ্ছে মোমো, মোমোর স্টাফিং। আর মোমোটা সত্তর টাকা নেয় এক প্লেট পাঁচ পিস। আর এই হচ্ছে মোমোর চাটনি
আর একটু দাও,
এই ছিল আজকে video বন্ধুরা, কেমন লাগলো তোমরা জানিও। আজকে সারাদিনের আজকে দিনটা কেমনভাবে কাটালাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
প্লাস কেনাকাটা।
গ্যাস কিনতে গেলাম, ওখানে যা যা হলো সবই তোমাদেরকে দেখিয়েছি। আর হচ্ছে আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটাকে সবসময় অল করে রেখে দেবে, যাতে আমরা যখনই নতুন video দেবো সেটা নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
রস দাও, রস দাও,
তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো Life With Debarati Subho.
দাও। আবার থেকে।
আবার লেগে গেছে হ্যাঁ ওই যে।
আবার সস লেগে গেছে।